আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট মাছ। মাশাআল্লাহ, কি সুন্দর মাছগুলা। আমি প্রথমে মাছগুলা সুন্দর করে কেটে নিয়েছি, তারপরে ধোয়ার পালা, সুন্দর করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এগুলাকে বলে সাফিলা মাছ। আজকে আমি সাফিলা মাছ রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। রান্না করব রাঁধুনি কাসুন্দি দিয়ে। প্রথমে আমি ছোটো মাছগুলাকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দিব। 10-15 মিনিটের জন্য মেখে রেখে দিচ্ছি। তারপরে রান্না করার পালা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু সময় নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। নাড়াচাড়া করে এখন তার মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর কয়েকটা চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কিছু সময় নাড়াচাড়া করে মশলাটাকে হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসছে। এখন আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে মিশিয়ে এখন তার মধ্যে কাসুন্দি দেওয়ার পালা। সাফিলা মাছটা এভাবে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। দিয়ে দিলাম কাসুন্দি প্রায় 1 টেবিল চামচ। এখন আবারও নাড়িয়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে রান্না করতে হবে। মাঝারি আছে, কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে গেল কাসুন্দি দিয়ে সাপিলা মাছ রান্না। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ও আরেকটা কথা, রান্নাটা কিন্তু করেছে আমার হাজব্যান্ড। ওনার হাতের এই রেসিপিটা ওহ বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।